সব কিছুই সম্ভব। Anything is possible. যে জিনিস আপনি মন থেকে মেনে নেন সেটাই আপনার রিয়েলিটি হয়ে যায়। আমার কাছে কোনো পয়সা নেই, বিজনেস ব্যাকগ্রাউন্ড নেই, ফ্যামিলির সাপোর্ট নেই, এসব এক্সকিউজ। আমাদের লিমিট আমরা নিজেরাই বানিয়েছি আমাদের মনে। যদি আপনি মেনে নেন যে আমি এটা করতে পারবো না, তাহলে দুনিয়ার যত বড় মোটিভেটর আসুক না কেন, সে আপনার দ্বারা সেই কাজ কোনোদিনও করাতে পারবে না। আর যদি মেনে নেন যে আমি সব কিছুই করতে পারি, anything is possible for me, তাহলে তার মধ্যে থেকে সমস্ত ভয় চলে যায়। দুনিয়ার সব থেকে ভয়ানক ব্যক্তি সে যে টোটালি ফিয়ারলেস হয়। সে সব কিছুই চেষ্টা করে, তার ডিকশনারিতে ফেলিওর নামের কোনো শব্দই নেই। প্রথমে বিশ্বাস করো যে সব কিছুই সম্ভব, তারপরে প্ল্যান তৈরি করো যে আমাকে কেমনভাবে এই কাজটি করতে হবে। দিনের আঠেরো ঘন্টা দিয়ে দাও সেই প্ল্যানকে এক্সিকিউট করার জন্য। যদি ফেল করো তাহলে শেখো, পুনরায় চেষ্টা করো, হার মেনে নিও না, করতে থাকো যতক্ষণ না সাকসেস হও। সব।